রাতি হিরো থেকে ভিলেন বলে গেলেন, হিরো থেকে ভিলেন হয়ে গেলেন I am Ripon video ওরফে রিপন মিয়া, একজন সহজ সরল কন্টেন্ট ক্রিয়েটার, রীতিমতো যিনি বাংলায় ছন্দ মিলিয়ে রীতিমতো ভাইরাল হয়েছিলেন একটা সময়, এখনো তিনি ভাইরাল। শোনা গিয়েছিল, শোনা যাচ্ছিল রিপন মিয়ার কোনো শত্রু নাই, রিপন মিয়ার কোনো হেটার্স নাই। আজ উল্টা প্রমাণিত হলো, আজ তার ভুল প্রমাণিত হলো। রিপন মিয়া রাতারাতি সেলিব্রিটি হয়ে যাওয়াতেই রিপন মিয়ার বাবা ও মাকে খোঁজ খবর নিচ্ছে না এবং কি তার বউ বাচ্চারও খোঁজ খবর নিচ্ছেন না। রীতিমতো একটি মিডিয়াতে সয়লাব হয়ে গেছে এই তথ্য। তবে কি রিপন মিয়া হিরো নয়? তবে কি রিপন মিয়া সহজ সরল নয়? তবে কি রিপন মিয়া খুব টেকনিক্যালি গেম খেলছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। Ripon Mia, I am Ripon video, যিনি হচ্ছে একদম, আমি সত্যি কথা বলতে উনি বারবার স্বীকার করে যে ভাই আমি সাদামাটা মানুষ, আমি মূর্খ মানুষ। সত্যি কথা, আমি ওনার কথা প্রেমে সত্যি আমি বারবার, আমি আরো আগে একটা রিপন ভাইকে নিয়ে ভিডিও বানাইছিলাম, I respect. কোনো একটি মিডিয়া, বাংলাদেশের প্রধান সারির গণমাধ্যম একটি নিউজ করেছে, তার বাবা মার খোঁজখবর নিচ্ছে না, তার পরিবারের খোঁজখবর নিচ্ছে না, তার বউ বাচ্চার খোঁজখবর নিচ্ছে না। এটা নিয়ে রীতিমতো Facebook and YouTube and TV channel ভাই সয়লাব। রিপন মিয়া তার মার খবর নিচ্ছে না, তার বাবার খবর নিচ্ছে না, তার বউর খবর নিচ্ছে না। কিন্তু রিপন মিয়া যেটা বললেন, সে নাকি এখনো বিয়েই করেন নাই। সে যদি বিয়েই না করে থাকেন তাহলে তার বউ বাচ্চা কোথা থেকে আসলো? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, সে তার বাবা মার খোঁজ খবর নিচ্ছে না। দেখেন, আমি জানি না রিপন মিয়া তার বাবা মার খোঁজ খবর নিচ্ছে কি নিচ্ছে না, তবে মানুষ যখন উপরে ওঠে তার অতীত ভুলে যায়, এটা বাস্তব কথা, এটা চরম সত্যি কথা। আমি জানি না রিপন ভিডিও ওরফে রিপন মিয়া উনি ওনার বাবা মার খোঁজ খবর নেয় কিনা, উনি ওনার পরিবারের খোঁজ খবর নেন কিনা সেটা আমি জানি না। বাট ওই যে মানুষ উপরে উঠলে তার অতীত ভুলে যায়, হয়তোবা রিপন মিয়া উনি ওনার অতীত ভুলতে বসেছে, কিংবা উনি ওনার অতীত ভুলে গিয়েছে। উনি আলোচনায় চলে আসার পর উনি নাকি হচ্ছে এখন পাকা বাড়িতে থাকেন, দালান কোটায় থাকেন, ওনার বাবা মাকে হচ্ছে ভাঙা ঘরে রাখছেন। সো এই যে বৈষম্য, এটা তো আসলে ঠিক না। যদি রিপন মিয়া যদি এই কাজটা করে থাকে, সত্যি রিপন ভাই আপনার কাছ থেকে অন্তত এগুলো আশা করি না, কারণ মানে আপনাকে এখন আমরা ফলো করি, আপনাকে বাংলাদেশের মানে যেটা আপনার ফেসবুকে প্রায় হচ্ছে 2 কোটি 2 সরি 20 লক্ষ ফলোয়ার, 1.9 মিলিয়ন। সো মানে আপনাকে 19 লাখ লোক ফলো করে। তো সেই জায়গা থেকে আপনি এমন কিছু করেন না যেখান থেকে হচ্ছে আপনাকে মানুষ ফলো না করে এবং কি আপনাকে মানুষ ঘৃণা করে। প্লিজ ঘৃণার পাত্র হবেন না, আপনি অলওয়েজ ভালোবাসার পাত্র ছিলেন, অলওয়েজ ভালোবাসার পাত্র হিসেবে থাকেন, আমরা সেটাই চাই, সেই প্রত্যাশাই করি। আর যারা ওনাকে ভিলেন বানানোর চেষ্টা করতেছেন, যদি ভিলেন হয়ে থাকে তাহলে তো কিচ্ছু করার নাই, সো স্যাড। আর যদি না হয়ে থাকে, যদি ইচ্ছাকৃতভাবে তার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে কাজটা করে থাকেন, তাহলে সত্যি আপনাদের প্রতি দুঃখ প্রকাশ মানে বেদনা জানানো ছাড়া আর কিছু বলার নাই আসলে, যদি ব্যাপারটা এরকম ঘটে থাকে। বাট আমি যেটা দেখলাম রিপন একদম সহজ সরল একটা মানুষ, সহজ সরল। আবার এরকম হইতে পারে যে ওনার ওনার যে ক্যামেরা পার্সন, ওনার যে ম্যানেজার, ওনার যে অ্যাডমিন, মোটামুটি ওনার রিপন মিয়ার পোস্ট দেখলে বোঝা যায় যে ওনার পেজটা কেউ কন্ট্রোল করতেছে। ওনার পোস্ট, ওনার ভিডিও এডিটিং দেখলেই বোঝা যায় যে রিপন মিয়াকে পিছন থেকে কেউ কন্ট্রোল করতেছে। নিঃসন্দেহে রিপন মিয়াকে কেউ না কেউ কন্ট্রোল করতেছে। দেখা যাক এখন কি হয় না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। রিপন মিয়ার ভিডিও মানে এই তথ্যগুলো সত্য না মিথ্যা আপনারা যাচাই করেন। আমার কাছে যা মনে হচ্ছে তাই শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।